Radhe Radhe. Hey guys, welcome back to our channel monijoly'svlog. আমি সোনামণি, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যারা চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা তো এতক্ষণ টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমরা এখন কোথায় চলে এসেছি। তো হ্যাঁ, আজকে আমরা চলে এসেছিলাম beldanga আশ্রম। আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, সেই উপলক্ষে প্রত্যেক বছরের মতো পুজো, হরিনাম সংকীর্তন এবং খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তো আজকে ভেবেছিলাম আসবো না, বাট জেঠিরা বলছে বাড়িতে বসে থেকে কি করবি চল, সেই কারণে আসলাম। তো আমরা এসে দেখছি পুজো শেষ হয়ে গেছিলো, বাট হরিনাম সংকীর্তন হচ্ছে আর এদিকে খাওয়ানোও চলছে। তো আজকে তো প্রচণ্ড রোদ্দুর ছিল আর প্রচণ্ড গরমও ছিল। তো আমরা দেখো অলরেডি খেতে বসে পড়েছি, বাট আমরা বসার কুড়ি মিনিট পর আসলো খিচুড়ি, তাও আবার তরকারি, চাটনি, পায়েস এগুলো কিছুই পাইনি, কারণ আমরা যে লাইনটায় বসেছিলাম এই লাইনটাতে কিছুই আসেনি, শুধু একবারই এসেছিল খিচুড়ি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করবার পর তোমাদের দেখাচ্ছিলাম জাস্ট ভিড়টা। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখাচ্ছি নেক্সট ব্লগে। টাটা, রাধে রাধে।